আজ বৃহস্পতিবার 9 জ্যৈষ্ঠ 2024 সালের 23শে মে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ওম বুদ্ধং শরণম গচ্ছামি। আজ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ আজ বুদ্ধ জয়ন্তী। বুদ্ধদেবকেও কিন্তু ভগবান হরিবিষ্ণুর একজন অবতার হিসাবে মেনে নেওয়া হয়েছে সনাতন ধর্মে। তাহলে অবশ্যই আজ বুদ্ধের নাম জপ ধ্যান আরাধনা করুন, লক্ষ্মী নারায়ণের পুজো করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণকে একটি হলুদ ফুল এবং লক্ষ্মী দেবীকে একটি লাল রঙের ফুল অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, 2024 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অগ্রিম একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। আর যারা কোনো প্রকারভাবে অর্থগতভাবে, বিশেষ করে কর বা ইন্স্যুরেন্স বা ট্যাক্স ওরিয়েন্টেড কোনো বিষয়ে সমস্যা যদি থেকে থাকে, ইমিডিয়েট সেদিকে নজর প্রদান করুন। আয় ইনকাম তো বাড়বেই। আজ সুপ্রতিষ্ঠিত এবং সুপরিচিত বিজনেসম্যানদেরকে খুব চিন্তাভাবনা করে অর্থ বিনিয়োগ করতে হবে। জমি জায়গা সংক্রান্ত বিভিন্ন সুবিধা বা বিনোদনমূলক প্রকল্পে যারা কাজ করছেন তাদের অবশ্য সময় সুযোগ ঠিকঠাক আছে। তবে হ্যাঁ, আয় ইনকাম বাড়লেও খরচও একটু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বাড়বে। তবে আজ আপনার চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় হতে পারেন। পরিবার পরিজনদের ফুল সাপোর্ট আজ আপনারা পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।